আসসালামু আলাইকুম, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। অনেকদিন হলো যে ঘুরোঘুরি হয় না, তো আজকে আমরা চার বন্ধু মিলে বের হয়েছি ঘুরতে। আজকে আমরা যাচ্ছি বাজিতপুরের সাহা ইকো পার্ক দেখতে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই ইকো পার্কটি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনারা ছবি দেখতে পাচ্ছেন, একেবারে মানে natural যে ফিলিংসটা এখানে গেলে পাওয়া যাবে। আমরা এখন মানে রিক্সায় চড়ে যাচ্ছি, সাথে আখ কিনে নিয়েছি। খেতে খেতে গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি। আমরা মেইন রোড থেকে একেবারে রিক্সায় করে সাহা ইকো পার্কের সামনে নামবো। আমরা গল্প গুজব করতে করতে এগোচ্ছি, খুবই মজা করতেছি তিন চার বন্ধু মিলে। পরন্ত বিকেল, সূর্য অস্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। খুবই সুন্দর পরিবেশ, হালকা হালকা বাতাস আছে। তো আমি একেবারে রিক্সার উপরের সাইডটাতে বসেছি এবং ক্যামেরা ধরে মানে ভিডিও করতেছি। আমরা প্রায় কাছাকাছি। এটা একটা মানে মানে বিল বেষ্টিত একটা মানে পার্ক, চারপাশে হচ্ছে পানি মানে বিল, মাঝখানে এটা তৈরি করা হয়েছে। এটা আসলে একটা ফার্মের আদলে তৈরি করা।
সাহা ইকো পার্কে আমরা চলে আসছি, সামনে দেখতে পাচ্ছেন। ফুলাফানোর অবস্থা দেখ।
আমার জীবনটা গেল যে কোনো জায়গায় যাই এই ভাই যাই আরেক জায়গায় এই কুফার যাইছে ওর সেরা মাই নাই।
আর কুফারে দেখা বেটা ফাহিম, কুফার নাম
কুফাহিম।
খাউন খাউনের গেলে খাউন শেষ হয়ে যায়।
সে হচ্ছে কুফাহিম। আসছি সাহা পার্ক দেখার জন্য, ইকো পার্ক দেখার জন্য। এখন ওরা বলতেছে নাকি এখানে সেনাবাহিনী আসবে, পার্ক বন্ধ। কেমনটা লাগে? সব টাকা তুই দিবে। যত হ্যাঁ গেট লাগাইছে, গেট লাগাইছে না?
আমি মনটা কইতাছে এ তোরে কি কইতাম।
আমরা গাড়ি থেকে নেমেই ফাহিমের সাথে মজা করছিলাম যে ফাহিম যেখানেই যায় সেখানেই হয় দোকান বন্ধ থাকে, না হয় খাবার শেষ, না হয় নো এন্ট্রি ইত্যাদি ইত্যাদি হয় আর কি, মানে কাকতালীয়ভাবে হয়ে থাকে। যাই হোক, তো একটু আগে আপনারা দেখতে পাচ্ছিলেন পাগলা একটা মানে টিম বক্স বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। যাই হোক, চারপাশটা দেখুন কত চমৎকার, মানে সবুজ সমারোহে আবৃত জায়গাটা। চারপাশে মানে এটা কি বলে ফিশারি আছে। এই যে সামনে আপনারা পার্কটা দেখতে পাচ্ছেন, আমরা এগুচ্ছি আর কি।
এরা আধা ঘন্টা করে বকবে,
না ঢুকতে পেরে হতাশ হয়ে চলে যাচ্ছি। এই সব দোষ এই কুফাহিমের।
ভালো নাম দিছিস রে
কুফাহিম।
এই নাম তো আজকে থেকে না, অনেক আগে থেকে এই নাম না রে বন্ধু।
কতদিন ধরে,
আমরা যেহেতু ঢুকতেই পারবো না ভিতরে, তো আমার ভিডিও করার তেমন মন মানসিকতা ছিল না, তবুও কয়েকটা ক্লিপ নিয়েছি। আমার আমাদের মতো আরো আরো কয়েকজন বন্ধুরা এসে ঘুরে যাচ্ছে। তো যাই হোক, আমি কয়েকটা শ্যুট নিয়েছি, যেগুলো নিয়েছি এগুলাই এডিট টেডিট করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি আর কি। এছাড়াও আপনারা কয়েকটা ফটো দেখতে পাবেন একটু পরেই, আমি শেয়ার করে দিব ফটোগুলো ভিডিওর সাথে। দেখুন অনেকে এসে মানে থমকে গেছে যে দৌড় আসলাম মজা করতে, দেখতে মানে দেখতেই পারলাম না। তা আমরাও হতাশ আর কি। আমরা এখন ফিরে যাচ্ছি আর কি, আমরা নিকলির দিকে চলে যাব। তো এই ছোট্ট ভিডিওটা মানে আপনাদের সাথে শেয়ার করা, যে জায়গাটা জোশ, আপনারা ঘুরে আসতে পারেন।
তুমি তুমি গেলে খাউন শেষ হয়ে যাবো।
বুঝছস? খাইলে মনে করে যে মনটা না খাওয়ান ফেমো দেখি যে এটা খাওয়া দেখে যে তুমি একটা দেখবে যে মন একবার তৃপ্তি হয়ে যাব।
গিয়া আমার যদি কাউর ভাই আচ্ছা, এমন কি এজন উঠে থেকে ঢুকছে না, রুই মাছ শেষ হয়ে যেতেছে, এই হোটেল থেকে ঢুকছে।
বার শেষ গেল
আর
যা দি প্লেট ভরে রুই মাছ শেষ হয়ে গেছে।
রুই মাছ শেষ
না।
তুই খাস তাই তার কই লাভ আছে, শেষ তো হয়ে আছে।
আর আধা ঘন্টা পরে গেলে।